আচ্ছা, ছোট থেকে আমাদের মেয়েদেরকে কেন এটা বলা হয় যে বাবা তুমি মেয়ে হয়ে জন্মেছো তাই তোমাদেরকে রান্না শিখতে হবে, তোমাদেরকে ঘর সংসার করা শিখতে হবে, শ্বশুরবাড়ি যাবে তখন কি শুনবে কি বলবে, বা আমার নাম উজ্জ্বল করতে হবে। শ্বশুরবাড়িতে যদি কেউ কিছু বলে চুপচাপ সহ্য করে নেবে, চুপচাপ শুনে নেবে, মুখে মুখে তর্ক করবে না, কারণ তুমি মেয়ে হয়ে জন্মেছো, তোমাকে সহ্য ক্ষমতা বাড়াতে হবে। আচ্ছা, কেউ এটা কেন বলে না যে মা তুমি মা হয়ে জন্মেছো, তোমাকে দশভুজা দুর্গার মতো হতে হবে, যে অন্যায় করবে সে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আর যারা ভালো করবে তাদেরকে ভালোবাসতে হবে। সব কিছু নিয়ম শুধু মেয়েদের জন্যই কেন হবে? যাই হোক, আমি মেয়ে হয়ে জন্মালেও আমার ভাগ্যটা কিন্তু অনেকটাই অন্যরকম। ছোটো থেকেই বাবা মা প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করেছে। রান্না করতে আমাকে দেওয়া হয় না, কিন্তু আমি জোর করে রান্নাঘরে আজকে ঢুকেছিলাম মাংস রান্না করতে। মার কথা, পরে তো আমাকে রান্না করতেই হবে, তাহলে এখন একটু আমি রেস্টে থাকি, কিন্তু আমি সেই রেস্টটা করতে চাই না। আমি চাই যে আমি মায়ের সাথে হাত মিলিয়ে কাজ করি।